ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায় জামাতে ইসলামী ক্ষমতায় গেলেই মহিলাদেরকে গড় থেকে বের যদি যুদ্ধের এই কঠিন ময়দানে রসুল তাদের জন্য কর্মকত্র সৃষ্টি করে কর্মকর্ত্র থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করার মাটির গর্বে অপুরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপুরন্ত সম্পদ আমাদের এই সম্পদগুলো জনগণের উপকারে আসছে না যারা জনগণের ত্রাতা হয়ে কর্তা হয়ে বিভিন্ন সময় দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্যে বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য হিসা পায়নি সুষম উন্নয়ন হয়নি পনেরো সালের দিকে কোনো এক রমজানে আমি ঈদ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবারগুলোর সাথে সকাল সাড়ে নয়টা থেকে অথবা সকাল দশটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত আমি এই জেলার ভাঙ্গাচোড়া খানা খন্দকে ভর্তি রাস্তাগুলা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গী দুইটা মোটর সাইকেলে চড়ে সারা গেলা জেলা ঘোরার চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা শুনে থাকি উন্নয়নের জোয়ারে দেশ ভাসছে সেই জোয়ারের সামান্য সিটাফুটা পানি এখানে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান শাসক গোষ্ঠী সাতকেরাকে বাংলাদেশের অংশ মনে করে না সাতকেরার উপর তারা জুলুম করেছে সাতকেরার জনগণের অধিকার দেয়নি মানুষ খুন করেছে গুম করেছে পঙ্গু বানিয়েছে ইজ্জতের উপর হাত দিয়েছে সম্পদ লুণ্ঠন করেছে এবং মানুষকে কার্যত তারা তাদের দাসে পরিণত করেছে এই চিত্র ছিল বাংলাদেশের সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতক্ষীরাত আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি শুধু আল্লাহর দিনের পক্ষ নেওয়ার কারণে যদি এই জেলার এই অবস্থা হয়ে আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়াইয়ে দাও সহকর্মী বৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা ইনসাফ কায়েম করতে চাই আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সবকিছু এই দিকে জুয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কেউ চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই দেশে লক্ষ্য বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকের আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন এক টুকরা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনির সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়াবি বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশে যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন তাদের দিকে কোনো খারাপ লোক চোখ তুলে তাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদার সাথে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজেও মহিলাদেরকে শরিক করেছেন সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফেররা আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক বিদিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহর যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে তীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা কঠিন আঘাত ছিল রসুল করিম সাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রুর তীর আর আমার মাঝখানে ছিল আল্লাহর এই বান্দি যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দি ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে কিভাবে তিনি রক্ষা করবেন ডাইনে এসেছে ডান দিকে বামে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল হজরতে নুসাইবা রাদি আল্লাহ তাহা যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহ রসুল তাদের জন্য কর্মকত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করার আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায় জামাতে ইসলামী ক্ষমতায় গেলেই মহিলাদেরকে গড় থেকে